হলুদ খেতে কি দেখতে পাচ্ছেন? কিছু দেখা যায়? আমি দেখতে পাচ্ছি, কারণ আমি সরাসরি দেখতে পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। ও এতক্ষণ ঘুঘু, তারপরে কবুতর, ওইগুলো ধরার জন্য ট্রাই করতেছিল। দূর থেকে দেখতেছিলাম, বেশ শিকারি মনে হচ্ছে, কারণ শিকারি না হলে এত দূর বাড়ি ঘর ছেড়ে এত দূর এসে এরকম ওত পাতার কথা না। একদম পারফেক্ট শিকারি বিড়ালের মতোই আচরণ করছিল। ওই যে খুঁজতেছে এখনো, একদম চুপচাপ এই সরিষার মধ্যে চুপ করে বসে আছে যে কখন হলো শিকারি আসবে আর কখন খপ করে ধরবো। তো যা হোক, আমি ওর পিছু পিছু নিয়ে এত দূর চলে এসেছি। দেখেন বিড়ালটা কি সুন্দর, ওয়াও মাশাল্লাহ। ও কিন্তু আমাকে খেয়াল করেনি এতক্ষণ আমি যে আসছি। কোন বাড়ির বিড়াল তুমি? হ্যাঁ, মিয়াও। ওরে বাবা রে, পোষা বিড়াল, ওরে মা কি সুন্দর। মিয়াও। পাখি খাইতে আসছো? হ্যাঁ, তুমি যে এত দূর আসছো, ওই যে বাড়িঘর কই দেখছেন তো প্রিয় দর্শক, বাড়িঘর কই, কত দূরে বাড়িঘর দেখছেন? দেখেন প্রতিটা বাড়িঘর কত দূরে দূরে, আর ওই এই পাশের বাড়িঘর, এই দিককার বাড়িঘর তো আরও দূরে। দেখেন এই দিককার বাড়িঘর আরও দূরে। ও তার মানে এখানে প্রায়ই আসে, প্রায়ই আসে। আমি চারদিক ঘুরে দেখাবো, দেখেন যে কতখানি শিকারি শিকারি বিড়াল হলে ও এইখানে এসে চুপচাপ বসে আছে শিকারি শিকার করার আশায়। মানে বলাই মানে বোঝাই যাচ্ছে যে একদম পারফেক্ট শিকারি আর কি। আর দেখতে কি সুন্দর মাশাল্লাহ। ওয়া, ওই দেখেন দেখেন ওর স্কিলটা দেখেন। আসো, যাবা আমার সাথে? হ্যাঁ, তুমি কাঁচা মাংস খাবা কেন? পাকা মাংস খাবা? হ্যাঁ, রান্না করা মাংস খাবা? বাবা মাশাল্লাহ মাশাল্লাহ, কি আদুরে বিড়াল, ও কি সুইট মাশাল্লাহ। আল্লাহর দেওয়ার নিয়ামতগুলোর মধ্যে এই বিড়াল একটা। দেখেন আসলে যারা বিড়াল পালে তারা জানে যে এটা কত একটা সুইট একটা আদুরে প্রাণী। মাশাল্লাহ। এই মা, আমি একদম অপরিচিত, সত্যি বলতেছি প্রিয় দর্শক, আমি একে চিনিও না, কিন্তু দেখেন ও আমার সাথে এত সুন্দর বন্ধুসুলভ আচরণ করলো, আমি দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। মাশাল্লাহ, অন্তর জুড়িয়ে গেছে। ঠিক আছে, মনে হচ্ছে যাক বাসায় নিয়ে যাই, কিন্তু আমি তো আসছি বেড়াতে, বোনের বাসায় বেড়াতে আসছি।
ওই দেখেন, একদম পারফেক্ট শিকারি বিড়ালের আচরণই। আর ওর মাশাল্লাহ মাশাল্লাহ, ওর স্বাস্থ্যটা একদম পারফেক্ট, মানে কি সুস্বাস্থ্য বলা চলে। এখানে যে ইঁদুরের গর্ত দেখা যাচ্ছে অনেক, তো মনে হচ্ছে ও এখানে এসে ওর যথেষ্ট পরিমাণে খাবার দাবার খুঁজে পায়। যা হোক, ভালো থাকবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ওকে, আল্লাহ হাফেজ।